এই শীতে তো অনেক ধরনের পিঠে খেয়েছেন, কখনো কি সাবুদানা দিয়ে পিঠে খেয়েছেন? আজকে আমি আপনাদের শুধুমাত্র সাবুদানা দিয়ে দারুণ মজাদার এই পিঠাটা কিন্তু তৈরি করে দেখাবো। এটা দেখতে এবং খেতে কিন্তু অসম্ভব মজার আর ভীষণ লোভনীয় হয়। কোনো রকম ঝামেলা ছাড়াই অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট কিন্তু এই সাবুদানার পিঠাটা তৈরি করা যায়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তো প্রথমে একটা বাটিতে আমি এক বাটি সাবুদানা নিয়ে নিচ্ছি। তো এই সাবুদানাটাকে আমি এক বাটি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তো আপনারা গরম পানি দিয়ে ভেজানোর আগেই কিন্তু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। আমার যে কোনো কারণবশত লবণটা কিন্তু কাট হয়ে গেছে। তো আমি একটু ভালো মতো নেড়ে দিচ্ছি, তারপরে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। এর চেয়ে বেশি কিন্তু সময় আর লাগবে না। তো অন্যদিকে একটা পুর তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি সেই বাটি মেপেই এক বাটির মতো নারকেল কোড়া, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। তো চিনিটা আর দুধটা আপনারা কম বেশি করে কিন্তু দিয়ে নিতে পারেন। তো আমি এখন একটা চামচ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন, তো একটু ভালো মতন মিশিয়ে নিতে হবে। তো এটা এক সাইড করে আমি রেখে দিচ্ছি। অন্যদিকে যেই সাবুদানার ডোটাকে আমরা 10 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম সেটা কিন্তু এখন ফুলে ডাবল হয়ে গেছে। আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন, যদি আপনাদেরটা এরকম দলাটে বা ডোয়ের মতো না হয় তাহলে কিন্তু আপনারা আর একটু পানিও অ্যাড করতে পারেন। হালকা কুসুম গরম পানিটাই কিন্তু দিতে হবে। এই দেখুন, একদম একটা ডোয়ের মতন হয়ে গেছে। তো আমি কিছুটা পরিমাণ নিয়ে বা আপনাদের পছন্দ মতন ছোট বড় কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। তো আমার পছন্দ মতো কিছুটা পরিমাণ ডো নিয়ে তারপর কিন্তু সেই পুরটা আমি দিয়ে দিচ্ছি। তো পছন্দ মতন পুর দিয়ে নেবেন আপনারা যতটা পরিমাণ দিতে চান। তো আমি পছন্দ মতন পুর দিয়ে তারপরে কিন্তু এটাকে সিল করে দিব। একটু খেয়াল করুন, তাহলেই বুঝতে পারবেন ইজিলি কিন্তু এটা তৈরি হয়ে যাবে, কোনো রকম ঝামেলাই আপনাদের করতে হবে না। এই দেখুন হয়ে গেল। তো আমি দুই হাতের সাহায্যে কিন্তু এটাকে তৈরি করে নিচ্ছি। দেখুন, তো হাত দিয়ে একটু চাপ দিয়ে এটাকে আমি পিঠার শেপ দিয়ে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু গোল যেরকম ইচ্ছা তৈরি করে নিতে পারেন। তো আমার একটা কিন্তু হয়ে গেল। তো আমি একটা প্লেটের মধ্যে এটা উঠিয়ে নিচ্ছি। এই দেখুন, একটা রেডি হয়ে গেল। সেম প্রসেস আমি আরেকটাও আপনাদের তৈরি করা দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু কিছুটা পরিমাণ ডো নিয়ে নিতে হবে, তার মাঝ বরাবর একটু গর্ত করে দিচ্ছি যাতে পুরটা সুন্দর মতো দেওয়া যায় আর সিলটাও কিন্তু করা যায়। তো আমি পরিমাণ মতন পুর দিয়ে দিচ্ছি। তো পুরটা পরিমাণ মতন দিয়ে নেবেন। এই দেখুন, তো হাতের আঙ্গুলের সাহায্যে কিন্তু এটা চাপ দিয়ে দিতে হবে, তারপরে কিন্তু মুখটা সিল করে দিতে হবে, তাহলে কিন্তু ইজিলি এটা সিল হয়ে যাবে আর বের হয়ে যাওয়ারও কিন্তু কোনো রকম সম্ভাবনা থাকবে না। এই দেখুন, তো আমি এভাবে কিন্তু সিল করে দিচ্ছি। এই দেখুন, এভাবে একটু গোল করে নিচ্ছি যাতে শেপটা দিতে সুবিধা হয়।
দেখুন, তো যে দিক দিয়ে একটু খুলে যাবে আপনারা একটু হাত দিয়ে চাপ দিয়ে লাগিয়ে দিলে কিন্তু সুন্দর মতো লেগে যাবে। এই দেখুন, তো আমার একটা কিন্তু হয়ে গেল। তো সেম প্রসেসে কিন্তু সবগুলোই আমি এভাবেই তৈরি করে নিব। এই দেখুন, সবগুলো পিঠাই আমার হয়ে গেল। তো আমি সবগুলো এইভাবেই কিন্তু তৈরি করে নিয়েছি। অন্যদিকে একটা স্টিমার নিয়ে নিয়েছি। আপনাদের কাছে জালি থাকলে জালিটাও কিন্তু ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। পিঠাগুলো দেওয়ার পর জানি সুন্দর মতো উঠে যায়, সেজন্য কিন্তু সামান্য পরিমাণ তেল ব্রাশ করে দিলাম। এখন কিন্তু আমি একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন, তো আমি সেম প্রসেসে কিন্তু সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। এতটা মজার হয় আর এতটাই লোভনীয় হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে এই পিঠাটা। চেষ্টা করবেন গরম গরম খাওয়ারই, তাহলে কিন্তু এটার টেস্টটা আরও ভালো লাগবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমি সবগুলো তৈরি করে এগুলো কিন্তু নিয়ে নিলাম। তো এখন একটা কড়াইতে আমি পানি দিয়ে দিয়েছি, তো এটাকে স্টিম করব, সেজন্য কিন্তু স্টিমারটা বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেবো 10 থেকে 15 মিনিটের মতো। তো 15 মিনিট পর কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। আর যেই ফুটোটা আছে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিবেন, এতে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই দেখুন, 15 মিনিট পর আমার সাবুদানার পিঠাগুলো কিন্তু সুন্দরভাবে ফুলে গেছে আর এগুলো কিন্তু অনেকটা স্বচ্ছ হয়ে গেছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে সাবুদানাটা কতটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো অন্যদিকে আমি একটা লিকুইড মিশ্রণ তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1.5 কাপ লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি 2টা এলাচ আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। এই দুধটাকে শুকিয়ে আমি অর্ধেক করে নেব। তো চিনিটা আমি দিয়ে দিচ্ছি। চিনিটা একদম পারফেক্ট, আপনাদের এর বেশিও দেওয়ার প্রয়োজন হবে না, এর কমও প্রয়োজন হবে না। একটু নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত 1.5 কাপ দুধ শুকিয়ে হাফ কাপের কিছুটা বেশি না হয়। তো আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধ দিয়ে কাজটা করতে পারেন। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম যাতে টেস্টের ব্যালেন্সটা খুব সুন্দর আসে। তো আমি বেশ কিছু সময় জাল করে কিন্তু এটাকে এরকম ঘন করে নিয়েছি। তো এক সাইড করে এটা রেখে দিচ্ছি। অন্যদিকে আমি যে স্টিমের মধ্যে দিয়েছিলাম, তো এগুলো কিন্তু এখন উঠে যাচ্ছে সুন্দর মতন, আর একটু ঠান্ডাও হয়ে গেছে। তো আমি একটা প্লেটের মধ্যে সবগুলো পিঠাই কিন্তু নিয়ে নিচ্ছি। এই দেখুন, আর পিঠাগুলো কতটা সফট হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। এটা দেখতে এবং খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আনকমন একটা পিঠার রেসিপি, যে কেউ তৈরি করতে পারবেন আর ইজিলি কিন্তু খেতেও পারবেন, খুবই মজার হয়। তো আমি একে একে সবগুলো পিঠাই কিন্তু প্লেটের মধ্যে সার্ভ করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সেই দুধটা। আপনারা কিন্তু দুধ ছাড়াও এই পিঠাটা খেয়ে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা টেস্টটা দ্বিগুণ করার জন্য কিন্তু দুধটা দেওয়া। এ দেখুন, দেখতে কতটা লোভনীয় আর কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। আর এই পিঠাটা কিন্তু একটু নরম নরম থাকবে আর এটা কিন্তু অনেকটা আঠালো আঠালো থাকবে। এটা কিন্তু চেষ্টা করবেন গরম গরমই খাওয়ার জন্য, ঠান্ডা হলে অনেকটা শক্ত হয়ে যাবে, সেজন্য চেষ্টা করবেন গরম গরম খাওয়ার জন্য। এই দেখুন পিঠাটা কতটা সুন্দর হয়েছে আর কতটা জুসি লাগছে, ভিতরেও কিন্তু আপনার পুরে ঠাসা। এই দেখুন, একদমই লোভনীয় আর ভীষণ মজার হয় এই পিঠাটা। একবার হলো এই শীতে এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের কাছে এই পিঠার রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই এই শীতে একবার হলেও এই সাবুদানার পিঠাটা তৈরি করে খাবেন। আশা করি আপনাদের ফ্যামিলির সবাই ভীষণ পছন্দ করবে। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।